আমি কতগুলো নয় ছয় তিরিশের মাল তৈরি করছি এবং তার ভিডিও আপলোড করে দিয়েছি। দুর্ভাগ্য, সেই সব মালিকগুলো এখনও টাকা পয়সা রেডি করতে পারেনি বা পারছে না, তাই সেটগুলো মার্কেটে নামছে না। কিন্তু মার্কেটে অ্যাড চলছে, বিশেষ করে একে ফর্টি সেভেন যে সেটটা আমি ছাড়বো, যেটা অনেকদিন আগে রেডি হয়ে আছে, এখন রেডি এখন কমপ্লিট হয়নি। আমি একটা কথা বলবো যে এই সেটগুলো আমরা তো কম্পিটিশন করার জন্য করছি নাকি, মানে সেটের মালিককে চুরি পরিয়ে দেবো দিয়ে ঘরের মধ্যে বসিয়ে রাখার জন্য তো নয়, তাই না? কয়েকটা মাইক মালিক, বিশেষ করে তারকেশ্বরের দিকে যে দুটো নাম করা সেট আছে, আর তার মাঝখানেই কিন্তু একে ফর্টি সেভেনের মালিকের বাড়ি। দেখুন জ্বালাটা কোথায় একটু শুনুন। ওই যে মাইক মালিকগুলো আছে তার মধ্যে বিশেষ করে একজন আমার হেল্প নেয়, আর একজনের সঙ্গে আমার সঙ্গে আদায় কাজ কলাই। তারা একে ফর্টি সেভেনের মালিককে মানে যতদিন ফোন টোন করে জানেন, বক্সের নাম্বার দেওয়া আছে, আমি তো আগেই বলেছিলাম ফোন করে এ করছি, আমি তাকে ধরবো। কালকে একে ফর্টি সেভেনের মালিক আমাকে ফোন করেছিল। আমি একে ফর্টি সেভেনের মালিকের নাম্বার আপনারা অনেকেই জানেন, আপনারা কল করবেন শুনতে পারবেন বিষয়টা। তাকে থ্রেট করা হচ্ছে মানে ইত্যাদি ইত্যাদি বলে, এমনকি আমার সম্বন্ধে বদনামও করা হচ্ছে, হ্যাঁ ওর সেট ভালো বাজবে না, ভালো বাজবে না। আচ্ছা আমি মানছি আমার সেট ভালো বাজবে না, তোমাদের কাছে ভালো বাজবে না, ব্যাস বা হেরে যাবো তো আমি, তাই না? তাহলে অত গাঁড়ে ভয় কিসের রে বোকাচোদা? হ্যাঁ, আমি আজকে ভিডিওটা বানালাম, যদি ভিডিও তুই দেখে থাকিস তো সাবধান হয়ে যাবি। আর একে ফর্টি সেভেনের মালিককে আমি কালকে বলেছি যেমন তেমন করে হোক সেটটা তো খুব তাড়াতাড়ি রেডি করো, নাহলে ওদের জবাবটা তুমি দিতে পারবে না। আর ওই দুটো সেটের সঙ্গে যখন কম্পিটিশন হবে তখন আমি থাকবো একবারে ডাইরেক্ট, আমি আপনাদের বলে দিচ্ছি। আর যত সম্ভব একে ফর্টি সেভেনটা কালী পুজোর ভিতরে রেডি হয়ে যেতে পারে যদি ঠিকঠাক চলে। তো আমার সেট খারাপ বাজুক ভালো বাজুক, আমি তো চাইবো আমার সেটটা ভালো বাজুক, আমি তো চাইছি কম্পিটিশন করার জন্য মার্কেটে নামছি। তো এত পিছনে লাগার কি আছে? তোমরা ভাই বড় বড় সেট, নাম করা সেট, তোমার বাবা ছিল বড় সেট আপ, সম্পর্কটা ভালো ছিল। তো এখন এই ধরনের ছেলে হয়ে তুমি আমার বালের যোগ্য নয়, তুমি আমার বালের যোগ্য নয়। তুমি যেটা করছো খুবই কিন্তু খারাপ, আর তার প্রমাণ কিন্তু আমার কাছে আছে। একে ফর্টি সেভেনের মালিকের ফোন নাম্বারে আপনারা যদি কেউ ফোন করেন বলবেন ব্যাপারটা বলে দেবে দেখবে। তো এইগুলো তো খারাপ। অল্প বয়স উঠতে শিখেছো নাকি? ডাঁটা ঝটকে দেবো একেবারে যদি আমার সামনে পড়ো।
তোমার ওই বালের নয় ছয় আমার ষোলোর মালের কাছে হেরেছে, জানো তো। তো আমি নয় ছয় দাঁড় করাচ্ছি। আসলে কি বন্ধু বলুন তো, যে আমি নয় ছয় আমার সঠিক আমার মানে ফুল সেট আপ নয় ছয় এখন হুগলি বর্ধমানে নেই, পরিষ্কার কথা নেই। তো আমি পাঁচ থেকে সাতখানা রেডি করছি। যারা করছে তারা কেউ তো ভরসা নিশ্চয়ই ভরসা করে করছে, নিশ্চয়ই আমার সেটটা ভালো বাজে বলে করছে। আর বর্তমানে আমি যা সেট তৈরি করছি, আমার মনে হয় পশ্চিমবঙ্গে কোনো মিস্ত্রি এত বাংলা সেট তৈরি করে না। আর যারা আছে, যারা এই খুচা মারা কথা বলছে, তাদের বাড়ি থেকে দেখবেন ওই মানে এ মাসে একটা, ছ মাস পর আর একটা, এরম ধরনের। আমি যা সেট তৈরি করি, এত সেট তৈরি করি বলি এত লোক আমার পেছনে লেখা, যারা লাগে সবই কিন্তু মিস্ত্রি লেভেল লোক, তারাই মার্কেটে বদনাম গাওয়ার চেষ্টা করে আমার, কারণ তাদের মাল চলছে না, আমার না বিভিন্ন রকম বদনাম গাওয়া হচ্ছে। আসলে আমার একটু সম্মান হয়ে গেছে, সবাই ভালোবাসে, নাম হয়েছে, আমি খিস্তি ফিস্তি সেরা মারি না বা থ্রেট দিয়ে আগের মতো ভিডিও বানাই না, যার ফলে এটা পেরে বসছে। আর আমি এত প্রচারালয় কিন্তু এখন আসতে চাই না, বেশিরভাগ সেটি কিন্তু আমি ইউটিউবে ছাড়ছি না। কেন? এই জন্য আপনাদের আগেই বলেছি, দেখুন নাম্বার নিয়ে ফোন করে বিভিন্ন রকম কথা। তাই এখনও আমার নয় ছয় সেট আপটা মার্কেটে আসেনি একটাও। তাতেই আপনাদের যদি বিচি আউট হয়ে যায়, যখন মার্কেটে নামবে বিচি দুটো থাকবে তো। আর আমি বলছি আপনাদের বিচিগুলো থাকবে না একটাও। এখন আমার এই পাঁচ সাতটা যে নয় ছয় তৈরি হচ্ছে, এগুলো বার হওয়ার আগে যেটুকু ভাড়া খাটার খেটে নাও ভাই। আমার সেট যদি নেমে যায় তা তোমাদের ভাড়া মায়ের ভোগে পাঠিয়ে দেবো আমি, চ্যালেঞ্জ নিচ্ছি আমি, একদম চ্যালেঞ্জ ডাইরেক্ট। আর প্রত্যেকটা ফিল্ডে আমি গিয়ে ফিল্ড করব। তাই প্রত্যেকটা মাইক মাইকে সম্মান দেওয়ার চেষ্টা করো। একটা গরিব মানুষের লোন টোন করে সেট করছে, তার গাঁড়ে লাগছো, আগে তাকে বলো যে ভাই সেটটা না বা তারপর তোর সঙ্গে কম্পিটিশন করবো, না বার আগেই কেন গাঁড়ে? অনলি তো একে ফর্টি সেভেনের কেবিনটা তৈরি হয়েছে, এখন স্পিকার তৈরি হয়নি, হয়নি এখনো। তাহলে এখনই এত কেন ভয় কেন? সে একটা সেট তৈরি করছে, টাকা খরচ করে মার্কেট নেওয়ার চেষ্টা করছে, সে আমার কাছে করছে, ভয়টা কি তাকে না আমাকে, কোনটা? যদি আমাকে ভয় হয় তাহলে যদি মায়ের দুধ খেয়ে থাকো তাহলে আমাকে ডাইরেক্ট ফোন করে চ্যালেঞ্জ করো যে একে ফর্টি সেভেনের সঙ্গে কম্পিটিশন করবো, তখন তোমার সঙ্গে চুক্তিপত্র হবে, ঠিক আছে? তাই মালিকরা তারা নতুন, তারা কিছু বোঝে না। হ্যাঁ, একটা শখে পড়ে সেট করছে, কম্পিটিশন করার জন্যই করছে, দশটা হাজার দিয়ে করছে মানে তার কম্পিটিশন করার জন্য করছে, তাই না? তাহলে করার আগেই তার পিছনে লাগা লাগছো। সেটটা করছে কে? তোমার বাবার বাবা djkhabir. তাহলে ডিজে খবিরকে আবার ফোন করো। আমি দেখো বললাম সবাই মুখ পান খেয়ে আর এখন আর সেই কড়া ভিডিও করিনি বা কাউকে থ্রেট মেরে ভিডিও করিনি, কিন্তু কেউ যদি থ্রেট মেরে করে আমি কিন্তু ছাড়িনি। মালটা কিন্তু আমি সেই আগের মতোই আছি, কিন্তু থেমে গেছি বা বেশি উগ্র ভিডিও বানাইনি, তার কারণ হচ্ছে সম্মান হয়ে গেছে, সবাই সম্মান করে।
যারা আমার সঙ্গে সেট তৈরি করে তারাও সম্মান করে, যারা সেট তৈরি করে তারাও সম্মান করে। সবাই অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করে যে দাদা এটা থেকে কী হবে, এটা সেটা আমি বলি ফ্রি পয়সায়। আপনারা বলেন না, কিন্তু আপনারা বলেন না, আপনারা চান যে রাজ্যটা আপনার বাপের রাজ্য, আপনার বাবা একাই এখানে ইয়ে করবে, রাজ করবে, আর অন্য বাপরা কি কলা চুষবে নাকি? হ্যাঁ, কলা চুষবে? কবে ঘি দিয়ে ভাত খেয়েছো সেটা ভুলে যাও ভাই, আবার নতুন করে আমার সেটগুলো নামতে দাও, তাহলে তোমাদের গাঁড় কীভাবে চিরতে হয় সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? আমরাও চুরি পরে বসে থাকিনি, আমরা চুরি পরে ব্যবসাটা করিনি। চুরি পরে এখনও পর্যন্ত এই সাত আট বছরে দুশো সাতখানা সেট ফুল সেট তৈরি করতে পারিনি। এখনও বাড়িতে পঁচিশ তিরিশটা সেট পড়ে আছে। যদি ক্ষমতা থাকে বা যদি সাহস থাকে, বাবার চশমা বা ঠাকুরদার চশমাটা পরে আমার বাড়িতে এসে দেখে যে কতগুলো সেট তৈরি হচ্ছে। আর আমি টোটাল সেট আপটা তৈরি করি, শুধু বাংলা নয়, বাংলা আর সি ফোরটি সিক্স সবই তৈরি করি, সেই অভিজ্ঞতাটা আমার আছে। তাই চ্যালেঞ্জ নিতে গেলে একটু গাঁড়ে তেল যখন চর্বি যখন জন্মাবে তখন নিও, এখন এখন চর্বি তোমার কিছুই হয়নি। ওইখানে দুটো সেট, ওই দুটো সেটকেই বলছি, আমি আসছি তো, ওয়েট করো, আমি আসছি, ওয়েট করো। আর এই কদিন ভাড়াগুলো খেটে নাও, এই কদিন ভাড়াগুলো খেটে। আমি যখন মার্কেটে ঢুকবো AK forty seven নিয়ে, তখন সামনে দিয়ে পেছন দিয়ে দুদিক দিয়ে গুঁজে দেবো। তুমি মনে করো আমি অনেক হনু হয়ে গেছি, আমি একাই মিস্ত্রি পশ্চিমবাংলার, আর আমরা বাল হাতে করে ঘুরে বেড়াই নাকি, এত বড় বিজনেস চালাচ্ছি। আর বললাম বন্ধুরা, একে ফোর্টি সেভেনের সাউন্ড একে ফোর্টি সেভেনের ফোন নাম্বার আছে, আপনারা জেনে নেবেন সঠিক ব্যাপারটা, তাহলে বুঝতে পারবেন, আপনারও গাড়ি চলে যাবে। সে এক বাচ্চারা একটা সেট করছে আর আপনার গান মারামারি করছে নাকি? হ্যাঁ, সাবধান করে দিচ্ছি, লড়াই তো হবেই, আর লড়াই করার জন্যই তো সেটগুলো নামাচ্ছি আমি। ওয়েট করো ভাই, দাঁড়াতে দাও, তাদের মালটা রেডি করতে দাও, তখনই বুঝবে। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar.